হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? সকাল সকাল উঠে দেখছো না, ট্রেনে চাপিয়ে দিয়েছি, মায়াপুর নবদ্বীপ যাবো গো। দেখো না কত কুয়াশা দিচ্ছে, ঠান্ডা তো লাগছিল, কিন্তু কি করবে, যাব বলেছি মানে যাবই। তো যখন যাচ্ছি তখন ভাবলাম তোমাদেরকেওটুকু দেখাই। তো দেখো, আমি দেখতে দেখতে নবদ্বীপ ধাম মানে স্টেশনে পৌঁছে গেলাম। তারপর টোটোয় উঠে আমি আর এই বন্ধুটা এখন যাচ্ছি লঞ্চ ঘাট। টোটোতে গেলে ওই 10-15 মিনিট লাগবে, আর টোটো ভাড়া 20 টাকা। তোমরা আরামসে যেতে পারো, একদম পৌঁছায় দেবে একদম লঞ্চ ঘাটের সামনে। তো আমরা টোটো থেকে নামতেই একটা দিদিমা দিল তিলকটি কাটে। বাহ, বেশ সুন্দরই লাগছে, কিন্তু বেশি টাকা লেই নাই, 10 টাকা করে নিল। তারপর আমরা লঞ্চের টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম মায়াপুর যাওয়ার জন্যে। বলো রাধে রাধে। দেখো কত যাত্রী প্রত্যেক দিন মায়াপুর দর্শনে আসে, কত দূর দূর জায়গার থেকে আসে। আর নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর যেতে খুব একটা বেশি দেরি লাগে নাই। ওই যে দেখছো ওইটাই, ওইখানটাই যাব আমরা, ওইটাই ইস্কন মন্দির। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে নৌকা। ওইটার টিকিট 5 টাকা আর এইটার টিকিট 10 টাকা। লঞ্চে বা নৌকাতে গেলে তোমাকে দাঁড়ায় দাঁড়ায় যেতেই হবে, বসার কিন্তু জায়গা পাবে না। যাই হোক, আমরা পৌঁছে গেলাম দেখতে দেখতে। চলো এবার যাওয়া যাক। লঞ্চ ঘাট থেকে একদম সামনেই বটে। তোমরা যদি পারো তাহলে হাঁটেই যেতে পারো, আর যদি বলো টোটোতে যাব তাও 5 টাকা নেবে, 5 থেকে 10 টাকা, তার বেশি নয়। আমরা তো হাঁটেই চলে গেলাম। চ্যাংড়া ছেলে, কি বলবে বলো। দেখো দেখতে দেখতে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মেন গেটটা, এটাই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান গো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ইস্কন মন্দিরটা, উফ কি শান্তি। অবশেষে যখন দেখতে পেলাম না মন্দিরটা, তখন কি বলবো তোমাদেরকে, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দু তিনবার করে একই রকম শট নেওয়া আছে, কারণ তোমাদের দেখতে সুবিধা হওয়ার জন্য, তোমরা বুঝতে পারবে ঠিক জিনিসটা। এটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে ঢুকে গেলাম, তারপরেই দেখতে পাবে আসল মন্দিরটা, যেটা এখনও তৈরি হয়নি, এটা চলছে, কাজ চলছে এখনও। এখনই এত সুন্দর দেখতে, তাহলে ভাবো যখন সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে তখন কি সুন্দর দেখতে হবে। আর এখানে ঢুকে করে যেদিকে তাকাই সেদিকেই শুধু ভক্ত আর ভক্ত। কত কৃষ্ণ ভক্ত দেখবে তুমি, চারিদিকে শুধু কৃষ্ণ ভক্ত ভরে গেছে। আমাদের ভারতীয়রা তো আছেই, তার থেকে আরও বাইরের বাইরের বিদেশি মানুষজনও এখানে থাকে, এখানে থেকে কৃষ্ণের সেবা করে। আর আমরা ঠিক সময়ে পৌঁছে গেছিলাম, আমরা একদম 4টায় পৌঁছেছিলাম। দেখো ঠিক এই জিনিসটা আমি তোমাদের জন্য নিয়ে আসছি যে তোমরা বুঝতে পারবে কখন কি হয়, সেই টাইম মতো তোমরা যাওয়া আসা করতে পারবে।
আর বাইরের যে এই ঝর্ণা টর্ণা দেখছো, এগুলো তো পুরো মনোরম পরিবেশ, বেশ সুন্দর লাগছিল দেখতে। কিন্তু যেহেতু আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমরা মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার লঞ্চের টিকিট কাটিয়ে নিলাম। তারপরে উঠে পড়লাম লঞ্চে। চলো আজকের মতো এইখানেই ব্লগটা এইখানেই শেষ করতে হবে আমাকে। চলো টাটা, বাই, গুড নাইট।